এই শুনছ? এদিকে শুনে যাও। ভাইয়ের গো বিপদ হোক, কোনো কাজই হইতে পারলাম না।
হ্যাঁ, কেন ডাকতেছ?
এদিকে এসে শুনে যাও।
কেন, কি হয়েছে? গোসল করে আসছি, মাথা আঁচড়াইতেছি আমি।
জীবনে পরিবারের লেগে কোনো কাজই আসতে পারলাম না, একটা অকর্মার দেখি আমি।
কেন, কি হয়েছে? কি হয়েছে তোমার, বলো।
আল্লাহ আমারে কিছুই দেয় নাই কা।
আরে কি হয়েছে সেটা তো বলবা।
আরে আমার ছোট ভাই আইছে বাড়ি থাইকা, সে নাকি জমিন কর রাখবো, সেজন্য 50,000 টাকা দরকার, এরম ভাবে চাইতাছে, আমি তো দিতে পারতাছি না। জানোই আমি চাকরি করি, মাস শেষে পুরো হাত খালি, আমি তো দিতে পারতাছি না। আমার কি মান সম্মান থাকে বলো?
তোমার কাছে যখন টাকা নাই তুমি কিভাবে দিবা? জানি তো তোমার কাছে টাকা নাই।
আমার কাছে নাই, তোমার কাছে তো ঠিকই টাকা আছে।
কি বললা তুমি? আবার বলো।
তোমার কাছে আছে না, ওই যে তোমার মার জমি বিক্রি কইরা 3 লাখ টাকা পাইলা, হেনতে তো 2 লাখ টাকা আমারে দিছিলা, আরো 1 লাখ টাকা তো আছে। ওই 1 লাখ টাকাতে 50,000 টাকা আমারে দিয়া দাও।
আমার মা আমাকে 3 লাখ টাকা দিছে, নানির বাড়ির সম্পত্তি বিক্রি করে আনছে, সবাইরে ভাগ বটোয়ারা করে দিছে, আমারও 3 লাখ টাকা দিছে। সেখান থেকে আমি তোমাকে অলরেডি 2 লাখ টাকা দিয়ে দিছি। এখন আমার কাছে 1 লাখ টাকা আছে, তুমি কিভাবে বলো এখান থেকে তোমাকে আমি আবার 50,000 টাকা দিয়ে দেওয়ার জন্য? তোমার কি বিবেক বুদ্ধি বলতে কিচ্ছু নাই?
আরে তারা তো টাকাটা দিয়া দিব, তারা তো টাকাটা নিয়ে কোনো জায়গায় যাইতেছে না, টাকাটা তো ঠিক মতন দিয়েই দিব আবার।
কিসের দিয়ে দিব? তার আগে যে টাকা দিছো সেই টাকাগুলো এখন পর্যন্ত আনতে পারছো? এমন বলেই দিয়ে দিব দিয়ে দিব, আগের গুলো আনো দেখি।
আরে দিবে দিবে, আজকে না হয় কালকে তোমার টাকা তোমারে দিয়ে দিবে।
দিয়ে দিব টাকা। এর আগে তোমার মা তার বোনের মেয়ের বিয়েতে গলার হার না দিলে নাকি সে বিয়েতেই যাবে না। তোমাকে অনেক চাপ দিয়া কি করলা তুমি? আমার কাছ থেকে 1 লাখ টাকা নিয়া তোমরা শেষ পর্যন্ত হারটা দিয়েই ছাড়লা। ওই টাকাটা কি এখনো দিছো? ওই টাকাটাও তো এখন পর্যন্ত দাও নাই।
আরে মানুষের একটা বিপদ আপদ আসে না, সেই বিপদ আপদে যদি পাশে না থাকি তাইলে কেমনে হইল?
এটাকে বিপদ বলে? তুমি বলো এটাকে বিপদ বলে? এটাকে বিপদ বলে না। তোমার নিজের পকেটে টাকা নাই, তুমি কেন স্বর্ণের হার দেওয়ার জন্য বলো? এটাকে বিপদ বলে না। তার আগেও তোমরা কি করলা? তোমার নিজের বোন কি না কি অসুবিধা, সেই জন্য আমার কাছ থেকে 1 লাখ টাকা নিয়ে তোমরা দিয়া দিলা। জানলা না, শুনলা না, যাচাই করলা না, আমার কাছ থেকে তোমরা টাকা নিয়ে সাথে সাথে দিয়ে দিলা। কেন তোমরা কয়েকদিন পর পর এমন করবা?
তারা আমাকে সম্মান করে, শ্রদ্ধা করে, তাদের বিপদ আপদে যদি আমি না যাই তাহলে কেমন হইব কও?
তার মানে আমার বাপের বাড়ি থেকে যে আমি কয়টা টাকা আনছি, সেই টাকা তুমি নিয়ে তোমার বোনদের, মায়েদের, ওর সমস্যা, ওই এর সমস্যা তুমি সমাধান করবা? তুমি তোমার নিজের টাকা দাও।
আরে তারা তো আমার ভালোবাসে, অনেক শ্রদ্ধা করে, অনেক ভালোবাসে আমারে।
অন্ধ ভালোবাসায় তুমি পাগল হয়ে গেছো। তোমারে যে ভাঙায় খাইতেছে তুমি কি এটা বোঝো না? হ্যাঁ,
তুমি এটা কি বললা, বাঙায় খাচ্ছে মানে?
তুমি কি বললা? আমার কাছ থেকে 2 লাখ টাকা নিয়ে তাদের কাছে তুমি দিয়ে আসলা, 2 মাসের কথা বইলা টাকাটা নিলা, এখন পর্যন্ত আমার টাকাটা আমার কাছে দিলা।
ওরা বিপদ আছে জানো না, ভাই বোন বিপদে থাকলে একটু পাশে দাঁড়াইতে হয়।
আমার সন্তানদের কোনো ভবিষ্যৎ নাই? আমার মা তো টাকা দিছে আমারে দেখা, আমার সন্তানদের ভবিষ্যতের জন্য দিছে। আমার সন্তানদের ভবিষ্যতের কথা তুমি একবারও চিন্তা করবা না?
তাইলে তুমি আর এক টাকাও দিবা না?
আমি আর এক টাকাও দিব না। আমার যেই টাকা আছে সেটা আমার সন্তানের ভবিষ্যতের জন্য আমি রাইখা দিছি।
না, ওর কথাগুলো ঠিকই, আমার সন্তানের একটা ভবিষ্যৎ আছে। কাউরে অন্ধের মতন ভালোবাসা সব টাকা দিয়ে দেওয়া যাইব না, আমারই তো টাকা নাই। না, ভালো কথা বলছো।